সারা দেশে Operation devil hunt ঘোষণা করা হয়েছে। খুবই ভয়ঙ্কর নাম দেওয়া হয়েছে এবার। শয়তান শিকার করা হবে, যৌথ বাহিনী শয়তান শিকার করবে, devil hunt. গত ছয় মাস ধরে কিন্তু দেখতেছি যৌথ বাহিনীর অভিযান। যৌথ বাহিনী যদি অভিযানটা ঠিকমতো করতো তাহলে আজকে দেশের এই বাজে অবস্থায় আসতে হইতো না। সাতশো সাড়ে সাতশোর উপর শয়তান করে তো জামিন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে আপনারা কষ্ট করে স্বীকার করবেন, আর তারা জামিন পেয়ে, হত্যা মামলার আসামিরা জামিন পেয়ে বের হবে, বের হয়ে তারপর দেশে আরেকটা মেসাকার করবে, দেশ অস্থিতিশীল করবে, তাহলে আর লাভ কি? যত ভয়ঙ্কর অপারেশনই আপনারা করেন না কেন এদেরকে ছাড়া যাবে না। যে সাতশো পঞ্চাশ জন বা অন্য জনকে ছাড়া হয়েছে, এরা তো আপনার দেশটা মেসাকার করার জন্য এরাই যথেষ্ট। আশা করি এবার যাদেরকে ধরবেন আর জামিনে ওরা মুক্ত হবে না। আর দয়া করে এভাবে নেতা কর্মীদেরকে যদি আপনারা ছেড়ে দেন, হত্যা মামলার আসামি, এদেশকে তো টিকানো যাবে না। শেখ হাসিনা যে কি পরিমাণ ভয়ঙ্কর মহিলা, ডেভিলের আম্মা। তো ডেভিলের আম্মার জন্য কোনো মায়া মহব্বত দয়া মায়া নাই, এবং এবার হতে হবে কঠোর। ধন্যবাদ।